হৃদয় তো প্রথম সিনেমাতেই ছক্কা মেরে দিয়েছে, বাস হয়ে গেছে। কি হবে সিনেমা, আচ্ছা কেমন হবে সিনেমা,
সুপারস্টার শাকিব খানকে এক নজর দেখার জন্য ভক্তদের যে আকুলতা, সেটাই কি প্রকাশ পেল এই ভিডিওটিতে?
তাদের এই কর্মব্যস্ততার মধ্যেও তারা ছুটে আসছে সিনেমা দেখতে, আমাদের সিনেমা দেখতে, এবং এত ভালোবাসা দিচ্ছে, এত গুড রিভিউজ দিচ্ছে এবং
শাকিব খানের পা ধরে সালাম করলো ছেলেটি এবং সবাই অবাক হয়ে গেল সেটা দেখে।
সবাই এত প্রশংসা করছে। তো এখানেই আমাদের টোটাল বরবাদ টিমের সাকসেস বলে মনে করি, সফলতা চলে আসে। আমার প্রডিউসার দুজন, সুমি ম্যাডাম, ব্রাদার
বুকে টেনে নিল এবং আদর করলো, এটাই তো ভালোবাসা।
আজিম ভাই, দুজনেই খুব হ্যাপি, আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব উচ্ছ্বাস প্রকাশ করেই কিন্তু হলে হলে ছুটে বেড়াচ্ছে, আপনাদের সকলের রিভিউ নিচ্ছে, আপনাদের সকলের ভালোবাসা, দর্শকের ভালোবাসা সরাসরি গ্রহণ করছে। সেই সাথে হৃদয়,
সুপারস্টার শাকিব খান ভালোবাসা দিতে জানেন,
হৃদয় তো প্রথম সিনেমাতেই ছক্কা মেরে দিয়েছে, বাস হয়ে গেছে। খুব ভালো লাগছে যে আমরা যে কষ্ট করেছি বা কি করেছি না করেছি, কতটুকু করতে পেরেছি,
ভালোবাসা গ্রহণ করতেও জানেন, আর তাই তো ভক্তরা তাকে এত ভালোবাসা দিচ্ছে।
যাদের জন্য সিনেমাটা বানিয়েছি তাদের প্রত্যেকের ভালো লাগছে। এবং এই প্রথম আমি কোনো সিনেমায় দেখলাম, আমি সিনেমা হয়তো সরাসরি ঈদের সময়টা দেখতে আসি না, because আমি
দেখে তারা বলে বাস্তবের চাইতেও সিনেমার চাইতেও বাস্তবে শাকিব বেশি সুন্দর।
মনে করি যে আমার সিনেমাটা সিনেমা হলে আমি যদি যাই, আমি হলে হলে ঘুরে বেড়াই, তাহলে আমার অডিয়েন্স যারা আছে, আমাকে ভালোবেসে যারা আমার সিনেমাটা দেখতে আসছে, আমার সিনেমা ট্রেলার, টিজার, গান, আমার সিনেমা যারা ভালোবেসে
কলকাতার অনেক নায়িকা বাংলাদেশে এসে
দেখতে আসছে যে শাকিব খানের সিনেমা দেখতে যাব, তারা হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না, হয়তো আমাকে দেখবে, হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে, হয়তো গণমাধ্যম আসবে, সংবাদ মাধ্যম আসবে, সিনেমাটা সিনটা মিস হয়ে যাবে। বাট
এই মুহূর্তে শাকিব ইধিকা জুটি বাংলাদেশ এবং কলকাতায় দুই জায়গাতেই হিট।
আমি কখনোই চাই না। That's why আমি বাসায় বসে থেকে থেকে রিভিউজ দিই যে কেমন রিভিউজ হচ্ছে, সিনেমার খবর কি। টেনশন যতটা কাজ করে আমার প্রডিউসার ডিরেক্টরদের, আমাদের টিমের, আমার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে, তার চেয়ে
এটাই তো বাস্তবতা, আপনি যখন কিছু করে দেখাবেন তখন আপনাকে সবাই ভালোবাসবে।
অনেক বেশি টেনশন কাজ করে আমার বাসায় বলে আমার নিজের তো ভালো লাগবে তো, কি হবে সিনেমাটা, আচ্ছা কেমন হবে সিনেমাটা, বাট আমি খুবই আনন্দিত হয়েছি। আমার এত ভালো লেগেছে যে আমার ক্যারিয়ারে তো এটাই প্রথম
ট্রল সবাই করতে পারবে, কিন্তু দিন শেষে আপনি যখন দেখাবেন যে আপনি ভালো, তখন কিন্তু সেটা আর কেউ কেড়ে নিতে পারবে না।
সিনেমা যে সিনেমার এক হলে না অনেক হলে মিডনাইট শো চলেছে। কত ভালোবাসছে এই সিনেমাটাকে, এবং প্রথম সিনেমা যেটার কোনো ব্যাড রিভিউজ আমি পাইনি, প্রত্যেকটা মানুষ বলেছে ওয়াও।